যত দূরে নিলাম দেখেন প্রত্যেকটা লেখা শুদ্ধ আপনি দেখা যাচ্ছে। জাস্ট আমি অন করছি, দেখেন কিভাবে চাপতেছে আপনার ইজিলি একবারে স্মুথলি ভাবে আপনার ডোরটা ওপেন হয়ে যাচ্ছে। আমি যদি দেখাই চেয়ারলাক্স অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, এই চেয়ারলাক্স আপনার নাম আসছে, দেখেন আমি কিন্তু আলোর ভিতরে দেখাচ্ছি চেয়ারলাক্স, এই চেয়ারলাক্স এর নাম, চেয়ারলাক্স ব্র্যান্ডের এই অটো, মানে যখন আমি অন করব এটা কিন্তু অটো চেপে যাবে। এখানে দেখা যায় একটু, এখানে কি hundred megapixel A I camera, LAN পুরো একটা অপশনও দেওয়া আছে, মানে আপনি ওয়াইফাইও কানেক্ট করতে পারবেন, ল্যান অপশনও দিতে পারবেন। বন্ধ করে ফেলছি, ওই অটোমেটিক ডোরটা আপনার চেপে যাচ্ছে। যারা শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে যাচ্ছে, বিভিন্ন অফিসে ইউজ করতে যাচ্ছে, প্রফেশনাল ভাবে ইউজ করতে চাচ্ছে, এই প্রজেক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর নিয়ে চলে আসলাম চেয়ারলাক্স ব্র্যান্ডের। অনেকে আছে যে ভাই আমাদের এই চাইনিজ প্রোডাক্টগুলো চয়েস করে না, দেখা যায় সি নাইন বা চেয়ারলাক্স ব্র্যান্ড গুলো চাচ্ছে, মানে এইচ ওয়াই তিনশো বিশ, তিনশো, তিনশো তিরিশ, ভাই আমি এগুলো নিব না, আমি একটু অফিস পারপাস ইউজ করবো, আমি একটু প্রফেশনাল প্রজেক্টর যাচ্ছি। তাই চেয়ারলাক্স ব্র্যান্ডের আমাদের কাছে প্রজেক্টর সি ষোলো চলে আসছে। আমাদের কিন্তু আগে ভাইরাল প্রজেক্টর গুলো C eight, C C nine, C nine Android, C twelve, C twelve আপনার সি আপনার eighty, C seven seven zero, seven six zero সবই মাল রয়েছে। বাট আমাদের একটা নতুন সংস্করণ একটা প্রজেক্টর শুধু এসে পড়লো ভাইয়া, এটা চেয়ারলাক্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটা আজকে আপনার একটা ধামাকা প্রাইস থাকতেছে ভাই, ইতিহাসের সেরা অফার থাকতেছে। কেন পুরো ভিডিওটা দেখবেন, প্রাইস শুনলে আপনারা চমকে যাবেন। দেখেন চেয়ারলাক্স ব্র্যান্ডের এখানে আপনি কিন্তু অলরেডি এখানে দেখেন চেয়ারলাক্স ব্র্যান্ডের ফুল এইচডি হাজার আশি colourful, WiFi supported, large screen এবং কোয়ালিটিফুল অ্যাক্সেসরিজ, যেখানে সবকিছু দিয়ে আছে। আমি যদি একটু দেখাই চেয়ারলাক্সের অরিজিনাল ব্র্যান্ড, আমি যদি একটু আনবক্স করে দেখাই প্রত্যেকটা প্রোডাক্টে কি কি পেয়ে যাচ্ছেন। আজকে সিঙ্গেল রিভিউ থাকবে চেয়ারলাক্সের উপরে। যদি একটু অ্যাক্সেসরিজ কি কি আছে দেখা যায়, অ্যাক্সেসরিজ একটা এইচডিএমআই কেবল আছে, একটা এবি অপশন দিয়ে আছে। এটা কিন্তু ভাই অটো ফোকাস, যেরকম আমরা চায়না প্রজেক্টর গুলোতে দেওয়া থাকতো আপনার এইচ ওয়াই চারশো পঞ্চাশে বা আপনার বিভিন্ন এই যে গেমিং প্রজেক্টর গুলোতে, এটা কিন্তু আপনি অটো ফোকাসে একটা ই পেয়ে যাচ্ছেন, একটা পাওয়ার কেবল দিয়ে আছে। আমি আজকে যে আপনাদেরকে একটু প্লে করেও দেখাবো যে কিভাবে কি চালাচ্ছেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন আর দেখেন একটা চেয়ারলাক্স ব্র্যান্ডের আজকে অ্যান্ড্রয়েড প্রজেক্টরের গোমর ফাঁস করে দিব। দেখা যায় ভাইয়া কি গোমর, এখন বলতে পারেন যে তো ভাই কি গোমর ফাঁস করবেন। এই প্রজেক্টরটা ভাইয়া অনেক আমাদের কিছু মার্কেটে অসাধু ব্যবসায়ী আছে, দশ হাজার লুমেন্স বলে ভাই, চেয়ারলাক্সের সি সিক্সটিন বলে দশ হাজার লুমেন্স ভাই, এটা জেনুইন লুমেন্স কত জানেন? মাত্র চার হাজার লুমেন্স। অনেকে আছে আপনার কাছে দশ হাজার লুমেন্স বলে বাস দিবে, মানে মিথ্যা কথা বলবে ভাই। যে দোকানদার মিথ্যা বলবে ওই দোকানদারের কাছে আপনি কখনোই আপনি ভালো জিনিস পাবেন না। এটা কিন্তু আপনার অটো, মানে যখন আমি অন করবো এটা কিন্তু অটো চেপে যাবে। এখানে দেখা যায় একটু, এখানে কি হান্ড্রেড মেগাপিক্সেল এআই ক্যামেরা, এটা কিন্তু আপনার ক্যামেরা না, এটা হলো আপনার জাস্ট ছবি তুলবে না, এটা হলো আপনার অটো অ্যাডজাস্ট করবে। আমি যদি আপনার দেয়ালে ফালাই অটো অ্যাডজাস্ট করবে। আর যদি আমি মডেল দেখা দিই, চেয়ারলাক্স ব্র্যান্ডের এই মডেল নাম্বার হলো সি সিক্সটিন, চেয়ারলাক্স অরিজিনাল পরে এই প্রোডাক্টটা ছাড়ার পর ব্র্যান্ডের নাম চলে আসবে। ফুললি অ্যান্ড্রয়েড প্রজেক্টর, আপনারা এটা মার্কেটে দেখবেন চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল করে ফেলতেছে ফুললি অ্যান্ড্রয়েড বলে। আমাদের মার্কেটে কিছু অসাধু ব্যবসায়ী আছে দশ হাজার লুমেন্স বলবে, ভাই জেনুইনলি চার হাজার লুমেন্স দেখবেন ইচ্ছা থেকে চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো সেল করে ফেলতেছে। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র মাত্র বিশ হাজার, বিশ হাজার আমরা বিশ হাজার নয়শো নব্বই টাকা সেল করতেছি, কিন্তু আপনাদের অফার প্রাইস দিতেছি অনলি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। উনিশ হাজার নয়শো নব্বই টাকা বিনিময়ে আমরা আপনি আমাদের কাছ থেকে চেয়ারলাক্সের সি ষোলো পেয়ে যাবেন। এখন আমি বলতে পারেন যে তোফায়েল ভাই অন্যান্য জায়গায় তো বাইশ হাজার পাঁচশো চব্বিশ হাজার টাকা সেল করতেছে, আপনি কেন উনিশ হাজার নয়শো নব্বই টাকা দিলেন? ভাই সাল ইলেকট্রনিক্স মানে সবসময় ধামাকা, সাল ইলেকট্রনিক্স মানে সবসময় বেস্ট প্রাইসটাই পাবেন আমাদের কাছে, একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমরা সবসময় বলি যে ভাইয়া মার্কেটের সেরা প্রাইসটা পাবেন, ইতিহাসের সেরা প্রাইস পাবেন। কেউ যদি এর নিচে দিতে পারবে আমি আপনাদেরকে একটা ফ্রি দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জ বলতেছে। আর কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে যে চেয়ার লাক্স এই প্রোডাক্টটা কপি, আপনি উনিশ হাজার নয়শো নব্বই টাকা সেল করতেছেন কপি প্রোডাক্ট, আমি আপনাদেরকে একটা ফ্রি দিয়ে দিব। ভাই আসছেন কপি প্রমাণ করে বলছেন, আমি আপনাকে একটা দিয়ে দিব, ভাই একটা নিয়ে যান, আর না হলে আমার কাছ থেকে ডাবল টাকা নিয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাবো। এইটা এই ছাড়া আমাদের কাছে কিন্তু চেয়ার লাক্সের সি নাইন আছে, সি নাইন আছে, সি এইট আছে, সি নাইন বেসিক আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আগে প্রাইস ছিল ভাই আট হাজার পাঁচশো টাকা, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার তিনশো টাকা বেসিক প্রজেক্টরটা। অ্যান্ড্রয়েড প্রজেক্টর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাইয়া টিভি পোর্ট ছাড়া, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তেরো হাজার টাকা। আর কেউ যদি টিভি পোর্ট সহ নিতে চায়, অনেকে বলে যে অ্যান্ড্রয়েড বক্স দিয়ে আমরা টিভি করে দিচ্ছি, না ভাই এটা হলো অ্যান্ড্রয়েড টিভি পোর্টের মতো একটা অপশন দিয়ে আছে, মানে সরাসরি ডিসলাইন দেখতে পারবেন। এই প্রোডাক্টটা নিতে পারেন সরাসরি ডিসলাইন পনেরো হাজার দুইশো টাকা। আগে আমাদের প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসপোজ সহ নিতে পারবেন পনেরো হাজার দুইশো, ডিসপোজ ছাড়া নিতে পারবেন তেরো হাজার টাকা। আর এছাড়া চেয়ার লাক্সের আমাদের কাছে আছে চেয়ার লাক্সের সি বারো, মানে সি বারো একটা হলো ছত্রিশশো লুমেন্সের একটা প্রজেক্টর। এটা মার্কেটে দেখবেন স্টারটেক লায়ন্সে সেল করে ফেলতেছে ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা। সাল সাল ইলেকট্রনিক্স এটা প্রোডাক্টটা দিতেছে অনলি মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা। আমাদের আগে পেয়েছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা। এছাড়া আমাদের কিন্তু একটা চেয়ার লাক্সের ব্র্যান্ড আছে সেভেন সিক্স জিরো, একটু দেখিয়ে একটু জুম করে, সেভেন সিক্স জিরো ভাই, এটাও ইতিহাসে একটা সেরা অফার দিয়ে দেই। মার্কেটে দেখবেন সতেরো থেকে আঠারো হাজার টাকা নিচে পাবেন না। আমাদের প্রাইস হলো ভাই মাত্র দিতেছে কত জানেন, পনেরো হাজার নয়শো নব্বই টাকা। ভাই একটা ভারী প্রজেক্টর পনেরো হাজার নয়শো নব্বই টাকা সেভেন সিক্স জিরো প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। এই অফার যদি পান আপনাকে আমি একটা ফ্রি দিয়ে দিব। আর এই প্রজেক্টরটা অনেকে আছে ভাইয়া, আমি একটা কথাই বলতেছি, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, যেহেতু আমি প্রায় তিন থেকে চার হাজার টাকা কমে দিচ্ছি, যারা শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে যাচ্ছে, বিভিন্ন অফিসে ইউজ করতে যাচ্ছে, প্রফেশনাল ভাবে ইউজ করতে চাচ্ছে, এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাবো, আলোর ভিতরে একটু প্লে করে দেখাবো, চলেন কি অবস্থা হয়। আমি বলেছিলাম আপনাদেরকে প্লে করে দেখাবো, জাস্ট আজকে একটা আনপ্রফেশনাল একটা প্লে করে দেখাবো, প্রফেশনাল কোনো এই না। জাস্ট এই দেখেন কি করে দিয়ে আসছি, আমি জাস্ট একদম প্লে করবো, এটা যখন আমি প্লে করবো তখন অটোমেটিক চেপে যাবে। আর একটা দেখাইতে মনে হয়, এটা কিন্তু সরাসরি ল্যান্ড পরে একটা অপশনও দিয়ে আছে, মানে আপনি ওয়াইফাইও কানেক্ট করতে পারবেন, ল্যান্ড অপশনও দিতে পারবেন। জাস্ট একটা সি সিক্সটিন এর সি ষোলো একটা Unbox Review, এই যদি আমি একটু প্লে করে অন করে দেখাই, দেখবেন এই যে জাস্ট আমি অন করছি, দেখেন কিভাবে চাপতেছে আপনারা, ইজিলি একবারে স্মুথলি ভাবে আপনার ডোরটা ওপেন হয়ে যাচ্ছে। আমি যদি দেখাই চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, এই চেয়ার লাক্স আপনার নাম আসছে, দেখেন আমি কিন্তু আলোর ভিতরে দেখাচ্ছি, চেয়ার লাক্স, এই চেয়ার লাক্সের নাম আমি দেখেন আমার ফ্যান সুদ্ধা দেখতে দেখা যাচ্ছে। যখন আপনার আলো হয়ে যাবে না, এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এখানে কিন্তু অটো ফোকাসের একটা অপশন দিয়ে আছে রিমোটের, এই দেখেন এখানে আপনি যখন চলে আসবে অটো ফোকাসের একটা অপশন চলে আসবে। আমি একটু দূরে চেপে যাই, এ দেখেন এটা আপনি যত দূরে নিবেন, মানে আমি যত দূরে নিলাম দেখেন প্রত্যেকটা লেখা শুদ্ধ আপনি দেখা যাচ্ছে। এটার ভিতরে আপনি যদি আমি দেখাই একটু, এই যে এখানে আমি যদি একটু ই করে দেখাই, এই দেখেন আমি চাপালাম না, এটা কিন্তু ক্যামেরার কাজটা কি, ক্যামেরার কাজটা হলো ওই অটো অ্যাডজাস্ট করে। আমি জাস্ট এখানে রেখে দিলাম, এই আমি লড়াবো, আর যত যতবার লড়াবো ততবার ই নেবে, মানে ওই অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। দেখেন এই গোলা থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছে লেন্সটা, এ দেখেন আপনি দেখছেন ওই অটো ক্লিয়ার করে নিলাম, কিন্তু রিমোট কিন্তু কিছুই আপনার টাচ করিনি। এই দেখেন আমি যদি আবার একটু মুভ করাই, এই দেখেন আমি যদি আবার একটু মুভ করাই, যে এখান কাছ থেকে দূরে, এই দেখেন আমি কাছ থেকে দূরে আমি অটো অ্যাডজাস্ট করে দেখাইলাম, ওই নিজেই আপনার অটো অ্যাডজাস্ট করে নিবে। দেখেন এটা বোঝার উদ্দেশ্য হলো অনেক ঢাকা বাইরে কাস্টমার আমাদের কাছ থেকে নেয় যে ভাইয়া এটা কিভাবে পরিষ্কার করব, কিভাবে কি করব। দেখেন এই আমি সামনে দূরে নেবে, আমি একটু লড়াচ্ছি, তার মানে কি ওই একটু কনফিউজ হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা প্রাইম ভিডিও ই আপনি এখানে ইজিলি একবারই করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এখানে নেটফ্লিক্স চালাতে পারবেন, এখানে ফেসবুক চালাতে পারবেন, এখানে অপশন কি কি আছে। আমাদের প্রাইস হলো ভাইয়া উনিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনি কিন্তু এখানে সরাসরি ওয়াইফাইও কানেক্ট করে আপনি দেখতে পারবেন। এই যে এখানে আমি যদি দেখাই, এখানে ওয়েদার অপশন দিয়ে আছে, এখানে আপনার ই অপশন দিয়ে আছে, এখানে ওয়াইফাই অপশন দিয়ে আছে। সেটিং আমি যদি সেটিং এ দেখাই, এখানে সেটিং এর ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন কি ওয়াইফাই সেটিং, ব্লুটুথ স্পিকার, আপনার এখানে অ্যান্ড্রয়েড ভার্সন, আপডেট ভার্সন সবই পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ই দেখাই, এখানে এই যে ওয়াইফাই অন করলে এই আমার দোকান নাম চলে আসছে সালি ইলেকট্রনিক্স। এটা কিন্তু আপনি ফোকাসটা দেখেন, আমি ফোকাসটা এখন একটু ক্লিয়ার করতেছি যে এটা ফোকাসটা ক্লিয়ার না ক্লিয়ার নাই। দেখেন আমি জাস্ট ফোকাসটা ক্লিয়ার করলে আপনি লেখাটা আরো ক্লিয়ার দেখতে পারবেন, মানে আপনি ম্যানুয়ালিও করতে পারবেন, হ্যান্ডেও করতে পারবেন। সালিরকে আমি ফোকাসটা ক্লিয়ার করে দেখালাম। আমি যদি একটু ব্যাক করে দেখাই এই জিনিসটা, এই দেখেন এখানে আপনার আদার ফাংশন দিয়ে আছে, অ্যাবাউটে দিয়ে আছে, এখানে এই আপনার অ্যাবাউটে আপনার এখানে টু জি এইট জিবি দিয়ে আছে, এখানে দেখেন এইট জিবি দিয়ে আছে। জাস্ট আমি আর বেশি দেখাবো না, এটা জাস্ট আপনার অপশন দিয়ে আছে। আমি যদি একটু বন্ধ করে দেখাই, যে একটু যদি বন্ধ করে দেখাই এটা অটোমেটিক চেপে যাবে কিনা, এই দেখেন আমি একটু বন্ধ করে দেখালাম, এই দেখেন একটু বন্ধ হয়ে যাবে এখনই, এই দেখেন বন্ধ করে ফেলছি, ওই অটোমেটিক ডোরটা আপনার চেপে যাচ্ছে। তার মানে কি একটা ফুললি আপনার অ্যান্ড্রয়েড প্রজেক্টর, ফুললি আপনার একটা মানে আপনার একটা স্মার্ট প্রজেক্টর, যেখানে আপনার হাতের ছোঁয়া ছাড়াই আপনি ইজিলি করতে পারবেন। এই যে অনেক বলে যে ভাই আমি হ্যাঙ্গার করবো কিভাবে, এখানে আপনি চাইলে ওয়াল মাউন্ট করে সিলিং হ্যান্ড মাউন্ট করে আপনি বিভিন্ন প্রেজেন্টেশন অফিসে, যেহেতু আমাদের এটা ব্যাংক পাড়া, অফিস পাড়া, শিক্ষা প্রতিষ্ঠান ইউজ দিতে পারেন, এই প্রজেক্টরটা নিতে পারেন সাল ইলেকট্রনিক্স থেকে। আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে চেয়ার লাগছে সি নাইন আছে, সি এইট আছে, সি টুয়েলভ আছে, সি সেভেন সেভেন জিরো আছে, সি ফিফটি আছে, সি ষোলো আছে। আজকে নতুন সংস্কার শুরু হয়ে গেল আমাদের কি হয়ে অনলি মাত্র চেয়ার লাক্সের সি ষোলো, এই প্রজেক্টরটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সাল ইলেকট্রনিক্সের দুটো শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ সত্তর, বি একত্রিশ নাম্বার শপ, যেটা বাইতুল মোকাররম সাত নাম্বার গেটে রয়েছে, আর একটা সত্তর নাম্বার শপ, যেটা বাইতুল মোকাররম এক নাম্বার গেটে রয়েছে। আর যারা চিনতে অসুবিধা হয়, বাইতুল মোকাররম উত্তর সাইড ওভার ব্রিজের নিচে আইসা অথবা স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবে। অনেক কলেজের বাইরে আছে যে ঢাকার বাইরে, যে ভাই আমি আসতে পারি না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আপনার জাস্ট প্রোডাক্ট আপনার এখানে অফিসে বা কুরিয়ার অফিসে আমরা পৌঁছে দিব। আর যেহেতু আমি এই প্রোডাক্টটা আবার বারে বারে বলতে, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে ভাই, আমি আপনাদেরকে একটা ফ্রি দিয়ে দিব। অনেকে দশ হাজার লুমেন্স বলবে, অনেকে সাড়ে পাঁচ হাজার, অনেকে আট হাজার লুমেন্স বলবে। ভাই জেনুইনলি চার হাজার লুমেন্স। আমি কিন্তু আলোতে দেখাচ্ছি। আপনি আমার অনেকে বলে যে ভাই আপনি তো অন্ধকারে দেখান, আমি কিন্তু আলো আপনাকে আলোর ভিতরে দেখাচ্ছি যে আলোর ভিতরে আপনি এটা দিনের আলোতেও শুদ্ধ এই প্রজেক্টরটা আপনি ইজিলি কাজ করতে পারবেন। অনেকে আছে যে ইয়ে মানে ওয়াজ মাহফিলে বাইরে খেলা দেখতে চায়, ইনডোরে আউটডোরে খেলা দেখতে চায়, আপনার প্রজেক্টর ভাড়া দিতে চায়, এই প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওটা বড় করবো না, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।